আসসালামু আলাইকুম, আমি ডক্টর ইউনুস আলী। আমি আজকে কথা বলবো আঁচিল সম্পর্কে। আপনারা সবাই আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমরা চলে যাই আমাদের ভিডিওতে। ভিডিওর শুরুতে আমি কিছু আঁচিলের ছবি আপনাদেরকে আমি দেখাতে চাই। এই আঁচিলের ছবিগুলো আপনারা প্রথমত আগে দেখে নিন। হাতের তালুই, হাতের তালুই কারো যদি আঁচিল বাইর হয় তাহলে কি করবেন? হাতের তালুই যদি কারো আঁচিল বাইর হয় তাহলে নেকটাম মিউর এক হাজার প্রতি সপ্তাহে এক মাত্রা করে সেবন করবেন। তারপর কারো দেহে যদি দলে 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 আঁচিল উঠে থাকে তাহলে থোজা থোজা অথবা কাস্টিয়াম দুইশো সপ্তাহে এক মাত্রা করে সেবন করুন। আঁচিল উঠা যদি কেউ প্রতিরোধ করতে চান, আঁচিল উঠতে দিবেন না, এমন আঁচিল উঠা যদি কেউ প্রতিরোধ করতে চান তাহলে থোজা অক্সিডেন্টালিস দুইশো ওই একই মাত্রা অনুযায়ী খান, অর্থাৎ সপ্তাহে অর্থাৎ সপ্তাহে এক মাত্রা করে খান বা সেবন করেন, তাহলে ইনশাল্লাহ আঁচিল আর উঠবে না। এই ঔষধগুলি আপনারা যে কোনো হোমিও ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারেন এবং আমার নিয়ম অনুযায়ী যদি সেবন করেন তাহলে আমি আশা করি আপনারা এর ফল পাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব এবং কমেন্ট করে যাবেন এবং আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবদের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করবেন।